আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিনের কাজ শেষ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন রাতে স্বামী বারবার কল দিচ্ছিল। এদিকে আমার ননদরা এসেছে তাদের বাচ্চা এবং হাজবেন্ডদের সাথে নিয়ে। কাজ করতে করতে কথাই বলতে পারলাম না সেদিন আমার স্বামীর সাথে। সেদিন রাতে দেখলাম আমার স্বামী হঠাৎ করে একটা ভয়েস মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা বড্ড খারাপ। তখন আমি পাগলের মতো তাকে কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখটা দেখে আমার কলিজাটা কেঁপে উঠল। আমার স্বামী নাক দিয়ে রক্ত পড়ছে ফোটায় ফোটায়। তার কষ্টের টাকায় আজকে এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা। আমি চিৎকার দিয়ে বললাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে? সে কোনো মতে বলল, আজ কাজ করতে গিয়ে বিল্ডিং থেকে পড়ে যায়, কেউ দেখেনি, খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখলাম আমি ইটের উপর পড়ে আছি। আমার কোমরে আর পাঁজরে অসহ্য ব্যথা। কোনো মতে ডাকাডাকি করে কয়েকজনকে কাছে আনলাম। চার পাঁচজন মিলে আমাকে হসপিটালে নিয়ে যায়। ডান পাঁজরে চারটা রিবস ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসা। এখন মাসের শেষ, কয়েকদিন আগেই তো সব টাকা বাসায় পাঠালাম, অনেক টাকা লাগবে আমার চিকিৎসায়। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে তোমার চিকিৎসার ব্যবস্থা করাও, আমার যাবতীয় সব সোনাদানা বিক্রি করে হলেও তোমার চিকিৎসা করাবো আমি। আমার কান্নায় মোটামুটি তখন সবাই চলে আসে। আমি কান্না করতে করতে সবাই হাতে পায়ে ধরে বলি আমাকে একটু সাহায্য করতে। তখন আমার ননদ মুখের উপর বলে দিল তাদের পক্ষে এখন কোনো কিছু দেওয়াই সম্ভব না। অথচ তাদের ছোটবেলা থেকে পড়ালেখা, বিয়ে, সংসারের যাবতীয় জিনিস আমার স্বামীর টাকায় সাজানো। তখন আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়িও কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যায়। আমি পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে তার সাথে কোনো যোগাযোগ করতে পারছিলাম না। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। ঈশ্বর, এ কেমন পরীক্ষায় আমাকে ফেললেন। আমার স্বামীকে বারবার কল করে যাচ্ছি, কিন্তু সে কল রিসিভ করে না। তার রুমমেটকেও কল দিলে রুমমেট কল কেটে দেয়। এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর স্ত্রীর মনের অবস্থা কেমন হতে পারে এ আমি আপনাদের কেমন করে বোঝাবো। ননদরাও তার কিছুক্ষণ পর চলে গেল। আমি আমার সন্তানকে বুকে ধরে কান্না করছি। এভাবে সাত দিন কেটে গেল। হঠাৎ করে সাত দিন পর তার রুমমেট কল দিল, ভাবি এ কথা বলেই ফোনের ওপাশ থেকে কান্না আসলো। আমি তাড়াহুড়ো করে বললাম, কি হয়েছে ভাইয়া? এতবার কল করলাম, কেন রিসিভ করলেন না? আমার স্বামী কোথায়? সে এখন কেমন আছে? ভাবি, ভাইয়া আর দুনিয়াতে নেই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলছেন এসব, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? সে ফোনের ওই পাশ থেকে বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, অনেক লেট হয়ে গেছিল, বুকের ভেতর রক্ত জমে গেছিল, আমরা পারিনি তাকে বাঁচাতে। আপনি আমাদের অনেকবার কল দিয়েছিলেন কিন্তু ধরিনি, তখন আমরা অনেক কান্না করছিলাম। আর আপনার কল ধরে কি বা বলতাম আপনাকে, কি বলে সান্ত্বনা দিতাম আপনাকে। আমরা সবাই মিলে অনেক চেষ্টা করেও মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই মিলেই প্রবাসের বুকে কাজ করতাম। কত আশায় ছিলাম আমরা সবাই মিলে একসাথে দেশে যাব, কিন্তু আমাদের সেই আশাটা আর পূর্ণ হলো না। কিন্তু ভাবি জানেন, ভাইয়ার মৃত্যুর আগে আপনার জন্য একটা সোনার হার আর আপনার বাচ্চাদের জন্য কিছু জিনিস তিল তিল করে কষ্ট করে টাকা জমিয়ে করে গেছেন। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলছে, সামনের সপ্তাহে লাশ পৌঁছে যাবে। একথা শোনার পর আমি নিস্তব্ধ হয়ে যাই। তখন আমার তিন বছরের বাচ্চাটা এসে বলছে, মা কি হয়েছে তোমার, তুমি কান্না করছো কেন? বাবা কি তোমাকে বকা দিয়েছে?
একথা শোনার পর আমি চিৎকার দিয়ে কান্না করে বলি, মারে তোর বাবা আর আমাকে কোনোদিনও বকবে না, তোকে কোনোদিনও আর আদর করবে না, ঘরে এসে তোকে কোলে নিয়ে চুমু দিয়ে আদর করবে না। আমার কান্না শুনে আমার শাশুড়ি ছুটে আসে। আমার শাশুড়ি এসব শুনে সেন্সলেস হয়ে যায়। আমিও জানি না কখন মাটিতে পড়ে গেছিলাম। পাড়া প্রতিবেশী কিছু লোক এসে আমাদেরকে হসপিটালে নিয়ে যায়। এক সপ্তাহ পর কফিনে করে আমার স্বামীর লাশটা দেশে আসে। মানুষটার মুখের দিকে তাকিয়ে এক পলকের জন্য ভাবছিলাম, মানুষটা আমাদেরকে একটু সুখে রাখার জন্য, একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য কত কষ্টই না করেছে। শেষ পর্যন্ত জীবনটাও তার চলে গেল। আমি এখন কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আর এই স্টোরিটা একটা প্রবাসী বোনের লাইফ থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার জীবনের কোনো রকম কোনো মিল নেই।